বর্ষা এবারে ক্যারাটেতে ভালো ফল করেছে, জানেন তো?
হ্যাঁ,
তো কেমন লাগছে?
শুনে খুব গর্ব হচ্ছে।
আচ্ছা আচ্ছা, হুম,
মায়ের মন তো জানে নাই এই ভালোবাসা যে একটা অনুভব, আপনারা তো বুঝতে পারছেন।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এবারে কি কি চান এবারে?
শুনে খুব ভালো লাগছে। চাই যে ছোটো বড়োর আশীর্বাদে যেন আবার উপরে উঠে আসে, ভালো প্রাইজ নিয়ে, ফার্স্ট প্রাইজ যেন।
আচ্ছা আচ্ছা, আপনার নাম,
অঞ্জনা সিং,
বাড়ি,
বাড়ি মধুবন।
ক ছেলে মেয়ে আপনার?
দুটো।
রাজ্য বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা 2024-এ এবারে ক্যারাটে বিভাগে আমাদের প্রত্যন্ত গ্রামের মেয়ে বর্ষা সিং সফলতা অর্জন করেছে ন্যাশনাল খেলার। সেই প্রতিযোগী বর্ষা সিংয়ের বাড়িতে আমরা এই মুহূর্তে উপস্থিত। আমরা বর্ষা সিংয়ের কাছে জেনে নেব কিভাবে সংগ্রাম করে বর্ষা সিং এই সফলতা পেয়েছে। কারণ যেখানে স্টেটে বিভিন্ন বিদ্যালয় থেকে প্রতিযোগীরা অংশগ্রহণ করেছিল, সেই জায়গায় নিজেকে ন্যাশনাল খেলার যোগ্যতা অর্জন করেছে। কিভাবে সেই সংগ্রাম, সেই সব বিষয়ে আমরা আজকে প্রত্যন্ত গ্রামের মেয়ে বর্ষা সিংয়ের গলায় অনেকগুলো মেডেল দেখতে পাচ্ছি।
আমরা
আমরা জেনে নেব এই মেডেলগুলো কোথায় কোন ইভেন্টে পেয়েছে সেই সব বিষয়ে। এই মেডেলগুলো কোথায় কোথায় পেয়েছো, কবে পেয়েছো একটু যদি আমাদের জানাও।
ফার্স্টে আমি এটা 6 ক্লাসে পড়তাম, তখন আমি এটা আসানসোলে পেয়েছি School games.
আচ্ছা আচ্ছা, স্কুল গেমসে নাকি? আচ্ছা,
আর এটা কলকাতায় 7 ক্লাস।
7 ক্লাসের সময় কলকাতাতে এটা পেয়েছো,
আর এটা ডিএম স্যার দিয়েছে।
ডিএম স্যার দিয়েছেন। কিছুদিন পরেই তো ন্যাশনাল খেলা, তো এটা ডেট টেট কি ঠিক হয়েছে?
না, ধনঞ্জয় স্যার বলে দেবে, এখনও ডেট তো জানি না আমি।
আচ্ছা আচ্ছা, যে কবে? আচ্ছা, প্রস্তুতি চলছে,
হ্যাঁ,
প্রস্তুতি জোর কদমে চলতে হবে, কারণ ন্যাশনাল মানে পুরো আমাদের ইন্ডিয়ার বিভিন্ন স্টেট থেকে কিন্তু প্রতিযোগীরা উপস্থিত হবে। তো সেই জায়গায় নিজেকে কি আবার সফলতা আনতে হবে। তো যাই হোক, প্রস্তুতি ভালো করে নাও। আর তোমার বাড়িতে তোমরা কো ভাই বোন?
আমরা দু ভাই বোন।
দু ভাই বোন। তোমার ভাই আছে?
হ্যাঁ।
তুমি বড়?
হ্যাঁ, 5-এ।
ভাই কিসে পড়ে? ও কি শিখছে নাকি ক্যারাটে?
না,
তুমি এই শিখছো। আচ্ছা আচ্ছা, কোন ক্লাসে পড়ো তুমি?
আমি 7 ক্লাসে পড়ি, Bandwan girls high school
কোথায় পড়ো? Bandwan girls high স্কুলের পড়াশোনা করছো।
পড়ি।
ওইখানেই প্রশিক্ষণটাও নিতে নাকি ক্যারাটের?
হ্যাঁ, আমি 5 থেকে শিখছি।
কতদিন থেকে শিখছো ক্যারাটে? 5 থেকে শিখছো।
হ্যাঁ,
আচ্ছা, তোমাদের স্যারের কী নাম?
ধনঞ্জয় পরামানিক।
ধনঞ্জয় পরামানিক ক্যারাটের ওইখানে প্রশিক্ষণ দেন নাকি?
হ্যাঁ
এর আগে কি তুমি কখনো বাইরে খেলেছো এরকম রাজ্য স্তরে?
হ্যাঁ হ্যাঁ, খেলেছি। 6-এ পড়তাম সেই তখন।
আচ্ছা আচ্ছা, কোথায় খেলাটা হয়েছিল ওটা?
কলকাতা।
কলকাতাতে হয়েছিল। তো এই ক্যারাটের দিকে কি করে ঝুঁকলে? স্কুলে তো পড়াশোনার জন্য গেছিলে, হঠাৎ করে ক্যারাটে প্রশিক্ষণ নিতে গেলে মানে কিভাবে, কি মন হলো, কি ভাবলে?
যে এটা করেও কিছু হতে পারে নাকি, এরকম কি কার বুদ্ধিতে, মানে বাবা কি বলেছিল না স্কুল থেকে এটা বলা হয়েছিল?
না, স্কুল থেকে শেখানো হতো তাই।
আচ্ছা আচ্ছা, তাই। তো এটা কি ভালো লাগে ক্যারাটে করতে?
হ্যাঁ হ্যাঁ।
5 থেকেই ক্যারাটে শিখছো, এতদিন ক্যারাটে শিখে তোমার কি কি লাভ হচ্ছে বলে মনে করছো বা এটা কি কাজে লাগবে একটু বলো।
হ্যাঁ। কাজে লাগার পড়াশোনার সাথে সাথে ক্যারাটেটা আত্মরক্ষার কাজে লাগবে।
অবশ্যই। তাহলে আমরা জানি মেয়েরা একা একা ঘুরতে অনেক সময় আমাদের বিভিন্ন জায়গায় খবরের কাগজে শুনি যে বিভিন্ন রকমের ঘটনা ঘটছে, সেই জায়গায় কেউ যদি সেলফ ডিফেন্স অর্থাৎ এই ক্যারাটের মতো প্রশিক্ষণ নিয়ে থাকে, আশা করছি সে নিজেকে রক্ষা করতে পারবে, তাই তো?
হ্যাঁ।
মোকাবিলা। এরপর আমরা বর্ষার বাবার সাথে একটু কথা বলবো। আপনার মেয়ে এবারে ন্যাশনাল খেলতে যাচ্ছে ক্যারাটে থেকে, তো কেমন লাগছে কি বলবেন একটু?
হ্যাঁ, খুবই ভালো লাগছে যাতে ন্যাশনাল থেকে আবার ওখানে মেডেল নিয়ে আসতে পারে, বাংলার জয় মানে বাংলার নাম কামাই আসতে পারে, সেই জন্যে আমার এই বক্তব্য রাখছি।
আমার নাম হচ্ছে।
ভবতারণ সিং, গ্রাম মধুবন, পোস্ট ধাদকা, থানা বান্দোয়ান, জেলা পুরুলিয়া।
এবারে ন্যাশনাল খেলতে যাবে আপনার ছাত্রী, এ বিষয়ে আপনি কি বলবেন?
দেখুন, বিষয়টা হচ্ছে যে বর্ষা সিং যে ন্যাশনালে যাচ্ছে, এটা সবচেয়ে গর্বের ব্যাপার যে প্রত্যন্ত এলাকার একজন মানে চাষবাস করা, সংসার করা তার মেয়ে যে ন্যাশনালে যাচ্ছে, এর থেকে বড় পাওনা আর আমি কি বলতে পারি। সে যেন ন্যাশনালে গিয়ে ভালো ফল করে আসে, আমি এটাই বলবো।
আপনার পরিচয়?
আমার পরিচয় Dhananjay Paramanik, Purulia district karate do অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক।
এর আগে কি কোনো আপনার ছাত্র বা ছাত্রী ন্যাশনাল গেম খেলেছে?
হ্যাঁ, এর আগে আমাদের বান্দোয়ান থেকেই আদরি সবর ও বর্ষাও, বর্ষা, তারপরে বর্ষা বা মনোদীপ্ত সেন বলরামপুর ফুলচাঁদ হাই স্কুলের স্টুডেন্টস, তারা ন্যাশনালে গিয়েছিল।
যে ন্যাশনাল এবারে খেলবে, কেমন প্রস্তুতি চলছে ছাত্রীর আপনার?
দেখুন, বিষয় যা হচ্ছে একটু দুঃখের বিষয়, তার হাতে একটু ইনজুরি হয়েছে, কিন্তু তার সঙ্গে ফোনে আমার কন্ট্যাক্ট হচ্ছে, কারণ প্র্যাকটিস চালিয়ে যাচ্ছে। আমি এটাই বলবো বর্ষাকে, যেন ন্যাশনালে গিয়ে ভালো ফল করে বাংলার নাম উজ্জ্বল বা পুরুলিয়া নাম উজ্জ্বল বা বান্দোয়ানবাসী যেন নাম উজ্জ্বল হয়, এটাই আমি মনে করবো বর্ষাকে, কারণ সে আমার ছাত্রী। আমি
কতটা আশাবাদী আপনি?
দেখুন, কোনোদিন এই খেলার মধ্যে হার জিত তো থাকতেই পারে, কিন্তু সেখানে অংশগ্রহণ করাটাই হচ্ছে বড় ব্যাপার।
ধন্যবাদ।